আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিনি কাপ কেক, তাও আবার ডিম দুধ ছাড়া আমি এটা তৈরি করব শুধু সুজি দিয়ে। তো কম সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারবে। তো খেতেও ভীষণ ভালো লাগে, একেবারে নরম স্পঞ্জি, একেবারে তুলতুলে। তো তোমাদেরকে আমি কেটে দেখাই কি সুন্দর হয়েছে কেকটা। তোমরা চায়ের সাথে এটা খেতে পারবে, খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। তো বোলে আমি এক বাটি চিনি দিয়ে দিব। তো এই বাটি দিয়ে আমি এক বাটি তেল দিয়ে দিব, সাদা তেল। তো এটাকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে চিনিটা শিলপাটায় গুঁড়ো করে নিতে পারো। তো আমি এভাবেই মিহি করে নেব। তো দেখো এর মধ্যে দিয়ে দিব এই বাটি দিয়ে এক বাটি সুজি, আর দিয়ে দিব এক বাটি ময়দা, আর দিয়ে দেবো অল্প গুঁড়া দুধ। তোমরা গুঁড়া দুধটা না দিলে তোমরা এটা দুধ দিয়ে গুলে নিবে। তো দিয়ে দেবো অল্প লবণ, আর দিয়ে দিব অল্প বেকিং সোডা। তোমরা বেকিং পাউডারটাও দিবে, সোডাটা অল্প দিবে, বেশি দিলে ফেটে যাবে। তো অল্প জল দিয়ে দিয়ে একেবারে দিবে না, অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি এভাবে ভালোভাবে এটাকে মিক্স করে নিব। তো সুন্দর হয়েছে, কি সুন্দর, একেবারে আমি গুলিয়ে নিয়েছি, চিনিটা গুলে গেছে। তো এখানে আমি কোনো ভ্যানিলা এসেন্স দিব না, তো আমি এভাবেই বানাবো সুজি দিয়ে। তো দেখো কি সুন্দর হয়েছে, একেবারে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি যে কাপে কেকগুলো তৈরি করব সেই কাপে আমি অল্প সাদা তেল দিয়ে দিব। সব কাপেই দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখিয়ে নিব। তোমরা সাদা তেলের পরিবর্তে ঘিটাও দিতে পারো। তো দেখো আমি এভাবে হাত দিয়ে চারিদিক দিয়ে লাগিয়ে দিব। তো আজকে কেকটা আমি তৈরি করব। তো কোনো রকম বালি বা লবণ বা জল লাগবে না। তো আমি কিভাবে কেকটা বানাই তোমরা দেখতে থাকো। তো এখন আমি সবগুলো কাপে আমি ব্যাটারটা দিয়ে দিব, হাফ করে দিবে তাহলে এটা ফুলে যাবে। তো আমি এভাবে সবগুলো কাপে আমি ব্যাটার দিয়ে দিব। তো দেখো আমার আর একটা কাপ আমি আরও অল্প ব্যাটার দিয়ে দিছি, তাহলে বেশি ব্যাটারটা অনেকটা বেশি হয়েছে, সেজন্য আমি আরেকটা কাপে দিয়ে দিছি। তো এখন আমি কিছু কিশমিশ ভালোভাবে ধুয়ে আমি একটা একটা করে দিয়ে দিব। তো দেখো আমি সবগুলো দিয়ে দিছি। তো এখন চলে যাব এগুলোকে তো দেখো আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এখন আমি পাঁচ মিনিট গরম করে তো হাঁড়ির মধ্যে এভাবে বসিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল করে নিব। তো কোনো রকম পানিও দিবে না, বালিও না, লবণও না, এভাবে হয়ে যাবে। তো দেখো তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখো কেক কেকগুলো দেখো কি সুন্দরভাবে ফুলেছে আর সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। তো এগুলোকে এখন আমি নামিয়ে নিব। নামিয়ে তোমাদেরকে আমি বের করে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমি একটা ছুরি দিয়ে এভাবে চারিদিক দিয়ে এভাবে ঘুরিয়ে আমি এটাকে একটা একটা করে কেকটা আমি বের করে নিব কাপের ভিতর থেকে। তো যেহেতু গরম, তোমরা অবশ্যই ঠান্ডা করে নেবে। আমার হাতে অল্প গরমই লাগছে, সেই জন্যে আমার বার করতে অসুবিধা হয়েছে। তো দেখো কি সুন্দর হয়েছে স্পঞ্জি। তো আমি আর সবগুলো কেক আমি বার করে নেব। তো দেখো আমি সবগুলো কাপ বের করে নিয়েছি। তো কি সুন্দর হয়েছে। তো একবার হলেও বাসায় বানিয়ে দেখবে, একেবারে নরম তুলতুলে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।